কখনো কি এমন মনে হয় যে জীবনটা এক জায়গায় এসে একদম আটকে গেছে? আচ্ছা, যদি এমন একটা উপায় থাকত যা দিয়ে সব কিছু নতুন করে শুরু করা যেত? আজকের এই আলোচনাতে আমরা ঠিক সেটাই দেখব, কিভাবে মাত্র সাত দিনের একটা ফ্রেমওয়ার্ক ব্যবহার করে জীবনে একটা দারুণ রিস্টার্ট আনা যায়। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। মাঝে মাঝে আমাদের সবারই কিন্তু খুব ক্লান্ত লাগে, মনে হয় যেন চারপাশ থেকে সবকিছু চেপে ধরছে, একটা দিশেহারা ভাব কাজ করে, মনে হয় যেন একটা গোলকধাঁধায় আটকে গেছি, তাই না? এই অনুভূতিটা কিন্তু খুব স্বাভাবিক। এটা আসলে একটা সিগন্যাল যে জীবনে একটা বদল আনার সময় হয়েছে, একটা নতুন অ্যাঙ্গেল থেকে সবকিছু দেখার দরকার। আর এই পরিবর্তনের জন্য কিন্তু মাসের পর মাস বা বছরের পর বছর অপেক্ষা করার কোনো দরকার নেই। সাত দিনের একটা গোছানো প্ল্যানই হতে পারে সেই ম্যাজিকের মতো, যা শুধু টেম্পোরারি রিলিফ দেবে না, বরং একটা লম্বা সময়ের জন্য পজিটিভ চেঞ্জের ভিত গড়ে দেবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই পদ্ধতিটা একদম সহজ আর দারুণ কাজের। এই যে দেখুন, এটাই হলো আমাদের আগামী এক সপ্তাহের একটা রোড ম্যাপ। প্রত্যেকটা দিন আমরা একটা নির্দিষ্ট দিকে ফোকাস করব। এই স্টেপগুলো আস্তে আস্তে আমাদের ভেতর আর বাইরে দুই জগতেই একটা শৃঙ্খলা ফিরিয়ে আনবে। চলুন এই জার্নিটা আর একটু কাছ থেকে দেখা যাক। যে কোনো বড় কিছু গড়ার আগে তার ভিত্তিটা মজবুত করতে হয়, তাই না? জীবনের পরিবর্তনের ক্ষেত্রেও ব্যাপারটা একই। আর সেই ভিত্তিটা হলো আমাদের চারপাশের পরিবেশ। মানে মনটাকে গোছানোর আগে আমাদের চারপাশটা একটু গুছিয়ে নেওয়া দরকার। তো প্রথম দিনেই আমরা যেটা করব সেটা হলো ডিজিটাল দুনিয়ার শোরগোল থেকে নিজেদের একটু দূরে রাখব। মানে সারাক্ষণের সোশ্যাল মিডিয়া বা অপ্রয়োজনীয় নোটিফিকেশন থেকে একটা ব্রেক। আর দ্বিতীয় দিনে কাজে লেগে পড়ব আমাদের ঘর বা কাজের জায়গাটা পরিষ্কার করতে। কারণ কি জানেন, একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ কিন্তু আমাদের চিন্তাভাবনাকেও অনেক পরিষ্কার করে তোলে। এই দুটো কাজ মনকে শান্ত করার জন্য একদম প্রথম ধাপ। আচ্ছা, বাইরের জগৎ তো পরিষ্কার হলো, এবার সময় ভেতরের জগতের দিকে তাকানোর। এই ধাপটা হলো নিজেকে নিয়ে ভাবার, নিজের সাথে আরেকটু গভীরভাবে কানেক্ট করার। চলুন দেখি এটা কিভাবে করা যায়। তৃতীয় দিনটা আমরা কাটাবো মাইন্ডফুলনেস চর্চা করে, মানে বর্তমান মুহূর্তে মনোযোগ দেয়া। চতুর্থ দিনে আমরা শরীর আর মনের কানেকশনটাকে আরও স্ট্রং করব। সেটা হতে পারে একটু হাঁটা, যোগব্যায়াম বা পছন্দের কোনো গানের সাথে নাচা। আর পঞ্চম দিনটা কিন্তু সবচেয়ে জরুরি। এই দিন আমরা খুঁজে বের করব আমাদের কোর ভ্যালিউজ বা মৌলিক মূল্যবোধগুলো। এই কোর ভ্যালিউজ জিনিসটা আসলে কি? এটা হলো আমাদের জীবনের কম্পাসের মতো। এই নীতিগুলোই আমাদের যে কোনো সিদ্ধান্ত নিতে সাহায্য করে, আমাদের পথ দেখায়। আর যখন আমরা এই মূল্যবোধগুলো মেনে জীবন কাটাই, তখন জীবনে একটা অন্যরকম শান্তি আর উদ্দেশ্য খুঁজে পাওয়া যায়।
সপ্তাহের একদম শেষ পর্যায়ে এসে গেছি আমরা। এতদিন যা যা শিখলাম বা বুঝলাম, সেগুলোকে এক করে ভবিষ্যতের জন্য একটা পরিষ্কার রাস্তা তৈরি করার পালা এখন। মানে স্বপ্নগুলোকে এবার বাস্তবে নামিয়ে আনার সময়। তো ষষ্ঠ দিনে আমরা আমাদের কোর ভ্যালিউজের সাথে মিলিয়ে ভবিষ্যতের জন্য কিছু ছোট আর বড় লক্ষ্য ঠিক করব। আর শেষ দিন, মানে সপ্তম দিনে, সেই লক্ষ্যগুলো পূরণ করার জন্য ছোট ছোট কিছু ভালো অভ্যাস তৈরি করে সেগুলোকে আমাদের ডেইলি রুটিনে যোগ করে নেব। কারণ মনে রাখতে হবে, বড় পরিবর্তনগুলো কিন্তু এই ছোট ছোট ধারাবাহিক স্টেপ থেকেই আসে। এই সাত দিনের জার্নি শেষ মানে কিন্তু পুরো প্রক্রিয়াটা শেষ হয়ে যাওয়া নয়, বরং এটা একটা নতুন অধ্যায়ের শুরু। এখন আসল চ্যালেঞ্জটা হলো এই নতুন করে পাওয়া জীবনটাকে ধরে রাখা। কিভাবে সেটা সম্ভব? এই স্লাইডটা কিন্তু খুব সুন্দরভাবে পুরো বদলটা তুলে ধরেছে। দেখুন, আগে যেখানে জীবনটা ছিল শুধু পরিস্থিতির ওপর রিয়্যাক্ট করা, এখন সেটা হবে নিজের উদ্দেশ্য অনুযায়ী কাজ করা। অমনোযোগিতা জায়গা নেবে ফোকাস, আর লক্ষ্যহীনভাবে ভেসে বেড়ানোর বদলে জীবনটা চলবে একটা নির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে রেখে। এই পরিবর্তনটাকে লাইফে ধরে রাখতে হলে তিনটা জিনিস মাথায় রাখা খুব জরুরি। প্রথমত, পারফেক্ট হওয়ার চেষ্টা না করে ছোট ছোট স্টেপে এগিয়ে যাওয়ার দিকে মনোযোগ দিতে হবে। দ্বিতীয়ত, এই সাত দিনকে শেষ মনে না করে একটা নতুন লাইফস্টাইলের শুরু হিসেবে দেখতে হবে। আর সবশেষে মাঝে মাঝেই নিজের কোর ভ্যালিউজ আর লক্ষ্যগুলো একটু ঝালিয়ে নিতে হবে, যাতে আমরা সঠিক পথে থাকি। পুরো আলোচনা তো হলো, এখন একটু ভাবার পালা। এই যে নতুন করে সব কিছু শুরু করার জার্নিটার এর প্রথম দিনটা কিন্তু কালকেই হতে পারে, তাই না? তাহলে সে প্রথম ছোট্ট পদক্ষেপটা কি হতে পারে? কোন কাজটা দিয়ে এই দারুণ পরিবর্তনটা শুরু করা যায়? শুধু ভাবলেই হবে না, আজই শুরু করতে হবে।